আজ নিয়ে চলে এসেছি একেবারে নতুন রেসিপি, গোটা ফুলকপি ভাপা। আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি গোটা, বড় পাইনি তাই ছোট দুটোই নিয়ে নিয়েছি। আর ফুলকপির ডাঁটিগুলো সমান করে কেটে নিয়েছি, দুটোরই কেটে নিয়েছি সমানভাবে। উষ্ণ গরম জল করে ফুলকপি দুটো 10 মিনিট ভিজিয়ে রাখবো। ফুলকপির ভেতরে পোকা যদি থাকে বা নোংরা থাকে সেগুলো বেরিয়ে যাবে। তারপরে আমি এখানে মশলাগুলো নিয়ে নিচ্ছি। নিয়েছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য চিনি। আর দিলাম সর্ষের তেল। তেলটা এখানে অনেক বেশি লাগবে, তাই এখানে তেলটা বেশিই নিয়েছি। তারপরে ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। এবারে এই মশলাটা আমি দুটো ফুলকপির গায়ে দিয়ে দিচ্ছি। আর মশলাটা ভালো করেই ফুলকপিতে মাখিয়ে দিতে হবে দু সাইডেই। তারপরে আমি মাখিয়ে দিলাম ভালো করে। আর এই মরশুমে ফুলকপি ভালোই লাগে খেতে, একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। মাখানো হয়ে গেছে। এখানে আমি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি আর ফুলকপি দুটো পাশাপাশি বসিয়ে দিচ্ছি। এখানে একটা ফুলকপিও করা যায়, আমি বড় পাইনি তাই দুটো ফুলকপি নিয়েছি। আমি দুটো ফুলকপি পাশাপাশি বসিয়ে এবারে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব জল। থালায় যে মশলাটা ছিল সেই মশলাটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। আমি এখানে দুটো ফুলকপি নিয়েছি তাই জলটা একটু বেশি দিয়েছি। তারপরে এখানে উপর থেকে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে ঢেকে রাখবো অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য, মিডিয়াম আঁচ করে। 15 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। আর এবারে ফুলকপিগুলো আমি উল্টে দিচ্ছি। এখন ফুলকপির সিজন, এখন ফুলকপি খেতে খুব ভালো লাগে। একবার এভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। ফুলকপির এই রেসিপিটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, কিন্তু আমি পুরোটাই নিরামিষ করলাম। সবাই তো আর পেঁয়াজ রসুন ভালো পছন্দ করে না, নিরামিষভাবেও করলেও ভালো লাগে। আমি তারপর এখানে একটু গরম মশলা দিয়ে একটু ভালো করে মিশিয়ে আবারও ঢেকে রাখলাম 15 মিনিট। এই ফুলকপি ভাপা দিয়ে রুটি, পরোটা, ভাত সবই ভালো লাগে খেতে। তারপরে আমি 15 মিনিট পরে ঢাকনা তুলে আবারও ফুলকপিগুলো উল্টে দিচ্ছি। এখনও সামান্য জল রয়েছে, জলটা পুরোটাই শুকিয়ে নেব, আর ঢেকে দেব না। এবার না ঢেকেই রান্নাটা করে ফেলবো। আর যখনই তেলটা ছেড়ে দেবে তখনই ফুলকপি রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। তারপরে আমি উপর থেকে সামান্য গরম মশলা ছড়িয়ে দিলাম। আর গরম মশলার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে গরম মশলাটা মিশে যায়। তারপরে এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে ফুলকপি ভাপা। এবারে নামিয়ে নেব।
আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের কাছে আমি জানিয়ে রাখি, যদি আমার এই নিরামিষ ফুলকপি ভাপা রান্না পছন্দ হয়ে থাকে আর যদি পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই চেষ্টা করব রান্নাটা দেখানোর। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন।